জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আবার কিন্তু একটা একাদশী আজ, সেটা কি? এটা জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী একাদশী, ভগবান শ্রীকৃষ্ণের অতীব প্রিয় একাদশী। এই একাদশীটা কি? অপরা। তাই আজ আপনি আপনার জীবনের একদম 10 থেকে 15 মিনিট সময় ব্যয় করে আজকে শুধু এই একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করুন, তাহলেই আপনি দেখবেন আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হয়ে আপনি একটা অত্যাধিক একটা পূর্ণ সঞ্চয় করতে পারবেন। তাই আজকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা একটু স্কিপ না করে, যেহেতু অপরা একাদশীর মাহাত্ম্য নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি ইউটিউব চ্যানেল krishna katha sujit naha, তাই আপনারা নিষ্ঠার সাথে খুব শ্রদ্ধাভাবে আজকের এই কথাগুলো শ্রবণ করুন। আর ইতিমধ্যে যারা আমাদের krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। আপনি পৃথিবীর যেখানেই থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী এবং বিষয় সনাতন ধর্মের সমস্ত কিছু খুঁটিনাটি জানতে পারবেন। আর একটা বিশেষ কথা ভক্তরা মাতাজিরা, আজকে একাদশী দিন রাত্রে আমি বিশেষ প্রার্থনায় বসবো। এর আগে যাদের নামগোত্র পাঠিয়েছেন তাদের প্রয়োজন নেই। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন তারা যদি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী কৃপা সংগ্রহ করতে চান, আপনাদের নাম এবং গোত্র আমার কমেন্ট বক্স, হোয়াটসঅ্যাপ বা স্ক্রিনে ফোন নাম্বার আছে, সেখান থেকে দিন, আমি আপনাদের নাম গোত্র গোলকধাম বৃন্দাবনে প্রেরণ করব, যাতে আপনারা সংসার জীবনে সবাই ভালো থাকতে পারবেন। তাই এখন আসি মূল পর্বে। এটা কি? এটা জ্যৈষ্ঠ মাসের আপনার কৃষ্ণপক্ষী একাদশী অপরা। আজকে আপনারা একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করুন এবং এই ভিডিওতেই পেয়ে যাবেন যে পরের দিনের পারণার, সারা পৃথিবীর পারণার সঠিক সময়সূচি কী। হরে কৃষ্ণ। তাই apara ekadashi নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে কি বলা হয়েছে, যে মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি বা তার মাহাত্ম্যই বা কি, আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণের কাছে যুধিষ্ঠির মহারাজ, যে পঞ্চপাণ্ডবের দাদা, সে জানতে চেয়েছে যে এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর কী নাম, কী বৃত্তান্ত বা কি এই দিনে করণীয়, আমি তা শুনতে ইচ্ছা করি, আপনি কৃপা করে আমাকে শ্রবণ করান। তাই শ্রীকৃষ্ণ উত্তরে বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পূর্ণ প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পূর্ণ পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই একাদশীটা কি সকল প্রকার পাপ দূর করে সুখ দেবে আপনাকে, এবং কেউ যদি পুত্রহীনা থাকে, মানে সন্তান, পুত্র সন্তান কামনা করে, তারা এই একাদশীটা ব্রত পালন করলে পুত্র সন্তান লাভ হবে। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ থেকে এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। কেউ যদি আমরা মহামহা জঘন্য পাপ করি, গোহত্যা, ভ্রূণহত্যা, পিতৃহত্যা, মাতৃহত্যা, গুরুদেব হত্যা, পরস্ত্রীগমন, পরস্ত্রীকাতর, এই যে জঘন্য পাপগুলো হয়, সেই পাপ থেকে আমরা নিস্তার পাবো এই আজকে যারা আমরা এই apara ekadashi ব্রত নিষ্ঠার সাথে যারা পালন করছি।
যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয় ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষীদের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতম নরকগামী হয়, কিন্তু সেও ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। হরি বল হরি বল। এই যে সমাজে আমরা বিভিন্ন লোক বিভিন্ন কাজে যুক্ত থাকি, কেউ ডাক্তার, কেউ ব্যারিস্টার, কেউ আমরা বিভিন্ন দোকানদার, হ্যাঁ, কেউ জ্যোতিষশাস্ত্র, কেউ আমরা করছি ধর্মপ্রচার। তাই আমরা জ্ঞাত বা অজ্ঞাত কারণে যদি কোনো ভুলভ্রান্তির কারণে আমরা পাপ করে থাকি, এই সমস্ত পাপগুলো কি হয়, মৃত্যুর পর আমরা নরক জনিতে গিয়ে আমাদের দুঃখ কষ্ট ভোগ করতে হবে। তাই এই সমস্ত পাপ থেকে আমরা মুক্ত হতে পারবো কি এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী অপরা একাদশী ব্রতের কারণে। এটা কে বলছে? এটা ভগবান শ্রীকৃষ্ণ নিজে স্বয়ং যুধিষ্ঠির মহারাজকে বলছে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পূর্ণ হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানের ফলে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রী নারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাস যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সে সকল ব্রত লাভ হয়, ফল লাভ হয়ে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলছেন যে আপনি বিভিন্ন তীর্থক্ষেত্রে যাবেন, বিভিন্ন তিথিতে, পূর্ণ তিথিতে স্নান করবেন, দান করবেন, সেখানে গিয়ে অবস্থান করবেন, যে ফল আপনি সঞ্চয় করবেন তার চেয়ে অনেক অনেক অধিক গুণ বেশি ফল সঞ্চয় করতে পারবেন যদি আপনি ঘরে বসে নিষ্ঠা সহকারে এই apara ekadashi আপনারা পালন করেন। এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কোঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ ও পাপ হস্তির সিংহ স্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলছে যে এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া apara ekadashi ব্রত যে ব্যক্তি, যে নরনারী জানার পর বা না জেনেও তারা যদি এই ব্রত পালন না করে তাদের কি হবে? জলের মধ্যে যেমন বুদবুদ ফেনা হয়, যে কোনো আপনি মনে করেন জলে ডুব দিয়ে যে নিঃশ্বাস করবেন যে ফেনা ওঠে, বা যে কোনো জীবজন্তু বা যে কোনো কারণে জলের মধ্যে বুদবুদ হচ্ছে, বা আমরা মায়েরা যে রান্নাবান্না করেন যে হাঁড়ি বসান, হাঁড়ির ভাতের মধ্যে দেখবেন ফেনা বুদবুদ করে ওঠে, যতটা নিমিষের মধ্যে উঠছে নামছে উঠছে নামছে, ততক্ষণের মধ্যে কী হবে, এই পৃথিবীতে আসবো যাব আসবো যাব, আমরা কিন্তু আমাদের এই আত্মাটাকে শুদ্ধ করতে পারবো না এবং এই মানব জীবনও আমরা সার্থক করতে পারবো না। তাই ভক্তরা মাতাজিরা যারা একাদশী করেছেন তারা তো ভালো, যারা একাদশী এই অপরা করেননি তারা কিন্তু নেক্সট যে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী শুক্লপক্ষী একাদশী আসবে সেটা থেকে শুরু করবে, তাহলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করতে পারবেন।
অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়, বিষ্ণু লোকে গতি হয়। আরেকটা খুব উত্তম কথা বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ। এই apara ekadashi দিন যারা শ্রীহরির মানে বিষ্ণু পূজা করবেন, মানে ভগবানের যে কোনো অবতারের পূজা করতে পারেন, হ্যাঁ, চৈতন্য মহাপ্রভু পূজা করতে পারেন, নিত্যানন্দ প্রভুর পূজা করতে পারেন, অদ্বৈত প্রভুর পূজা করতে পারেন, নৃসিংহদেবের পূজা করতে পারেন, রামচন্দ্রের পূজা করতে পারেন, শ্রীকৃষ্ণের পূজা করতে পারেন, হ্যাঁ, বিভিন্ন যে অবতার আছে ভগবান শ্রীকৃষ্ণের, যে কোনো অবতারে যদি আপনারা পুষ্প এবং তুলসী দ্বারা এই একাদশী দিন পূজা করেন, তাহলে কি হবে? আপনার সর্ব পাপ ক্ষয় হয়ে আপনি মৃত্যুর পরে বিষ্ণু লোকে গতি হবে। বিষ্ণুলোক কোথায়? গোলকধাম বৃন্দাবন, ভগবান শ্রীকৃষ্ণ যেখানে বসে আছেন, সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডকে তিনি পরিচালনা করছেন। সেখানে যদি আমরা যাই আর কি হবে? জন্ম মৃত্যুর জরাবেদির এই ত্রিতাপের দুনিয়া আমাকে আর আসতে হবে না, আমরা নিস্তার পেয়ে যাব। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। হরি বল হরি বল। আরেকটা সুন্দর, আজকে এই যে পাঠ আমি করে আপনাদেরকে শ্রবণ করাচ্ছি, আপনারা শ্রবণ করছেন, পাঠক এবং শ্রোতা আমরা উভয়ই কি 1000 গাভীদানের ফল সঞ্চয় করতে পারবো। আজকে একটা দুটো গাভী কিনতে গেলে আমাদের হিমশিম খেতে হয়। তাই আমরা যদি এই একাদশী অপরা একাদশীর মাহাত্ম্যটা শ্রবণের মাধ্যমে আমরা সহস্র গাভীদানের ফল সঞ্চয় করতে পারি, তাহলে কেন আমরা এই সুন্দর সুযোগটা হাতছাড়া করব? তাই আজকের ভিডিওটা আপনি সবার মধ্যে শেয়ার করে দিন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও বলুন, অন্তত যারা একাদশী করতে না পেরেছে তারাও যদি আজকে এই একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করে সহস্র গাভীদানের ফল সঞ্চয় করতে পারবে। আর এই কথাটা কোথায় লেখা আছে? ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য সুন্দর করে বর্ণিত আছে। এটা কোনো গ্রন্থ বা কোনো উপন্যাসিক, কোনো দার্শনিক, কোনো সাহিত্যিক লেখেনি। ব্রহ্মাণ্ড যে পুরাণ আছে আমাদের, সেখানে এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী অপরা একাদশীর মাহাত্ম্য ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির সংবাদে বর্ণিত আছে। তাই ভক্তরা মাতাজিরা যারা যারা শ্রবণ করলেন তারা তো আপনার সহস্র গাভীদানের ফল সঞ্চয় করলেন, আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হলো। যারা করতে পারলেন না তাদেরকে আপনি এই আজকে একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করার একটু সুযোগ করে দিন। আর পরিশেষে আপনারা সারা পৃথিবীর এই একাদশীর পরের দিনের পালনার সময়সূচিটা জেনে নিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। apara ekadashi পারণার সময়সূচি 24শে মে শনিবার 2025, মায়াপুর 4:41 থেকে 9:19 পর্যন্ত, ইম্ফল 4:26 থেকে 8:56 পর্যন্ত, গুয়াহাটি 4:32 থেকে 9:04 পর্যন্ত, কলকাতা 4:53 থেকে 9:20 পর্যন্ত, বাংলাদেশ 5:23 থেকে 9:50 পর্যন্ত, ভুবনেশ্বর 5:07 থেকে 9:31 পর্যন্ত, পাটনা 5টা থেকে 9:31 পর্যন্ত নির্দিষ্ট পালনার সময়সূচি।
apara ekadashi পারণার সময়সূচি 24শে মে শনিবার 2025, কাঠমান্ডু 5টা 10 থেকে 9টা 43 পর্যন্ত, চেন্নাই 5টা 41 থেকে 9টা 57 পর্যন্ত, নাগপুর 5টা 32 থেকে 9টা 57 পর্যন্ত, বৃন্দাবন 5টা 26 থেকে 9টা 59 পর্যন্ত, দিল্লি 5টা 26 থেকে 10টা পর্যন্ত, হায়দ্রাবাদ 5টা 41 থেকে 10টা 2 পর্যন্ত পালনার সময়সূচি। apara ekadashi পালনার সময়সূচি 24শে মে শনিবার 2025, ত্রিবান্দ্রম 6টা 2 থেকে 10টা 13 পর্যন্ত, কলম্বো 5টা 53 থেকে 10টা 2 পর্যন্ত, বেঙ্গালুর 5টা 52 থেকে 10টা 8 পর্যন্ত, মুম্বাই 6টা 1 থেকে 10টা 24 পর্যন্ত, আহমেদাবাদ 5টা 55 থেকে 10টা 22 পর্যন্ত, উধমপুর 5টা 25 থেকে 10টা 5 পর্যন্ত। চান্দ্র ও বৈষ্ণব পঞ্জিকা মতে ভক্তরা মাতাজিরা, এটা ভারতবর্ষের সঠিক সময়সূচি। আপনারা পৃথিবীর যে যেখানে থাকবেন আপনাদের আন্তর্জাতিক সময় মিলিয়ে অবশ্যই নির্দিষ্ট সময় পালনা করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা মাতাজিরা সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন এবং এই দুর্লভ মানব জীবনকে যদি আপনারা সার্থক করতে চান, সবসময় কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত থাকতে হবে। এই দুর্লভ মানব জীবন আমরা পেয়েছি, তাই আমরা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত শ্রীমদ্ভগবদ্ গীতা প্রতিদিন অধ্যয়ন করুন, একাদশী ব্রত পালন করুন, তাহলেই দেখবেন যে মানব জীবন কি করে সার্থক হয় সেটার রাস্তা আপনারা অচিরেই খুঁজে পাবেন। তাই আপনারা পৃথিবীর যে যেখানে থাকবেন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন আপনার মাধ্যমে জানতে পারবে যে সনাতন ধর্মের অজানা কথাগুলো, শাস্ত্রীয় কথাগুলো। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে।